সুধাদি, বলছি যে আমার তো আজকে এখানে কাজ শেষ, আজ তাহলে আমি আসি, পরে আবার কখনো নিশ্চয়ই দেখা হবে।
নিশ্চয়ই দেখা হবে অঙ্কুশ। সত্যি তোমার মতো একজন মানুষের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আর তুমি ঝিনুকের জন্য যা করলে সত্যি অন্য কেউ করতো না।
Really thank you so much for everything Ankush, thank you.
My pleasure. আসি তাহলে আজকে।
হ্যাঁ, পারমিশন নিয়ে।
দাঁড়া অঙ্কুশ, এটা তুই কি করলি? এই বিয়ের মণ্ডপে নিজের হবু বউকে অন্য বরের সাথে বিয়ে দিয়ে দিলি?
পিসমশাই, এটা ঠিকই হলো, দেখবে ঠাকুর এই জন্য আমাকে ক্যাটরিনা কাইফের মতো একটা পাত্রী এনে দেবে। চলো।
ভালোবাসার মানুষকে পাওয়া না ভাগ্যের ব্যাপার, সবার কপালে জোটে না। আর ওরা এত বছর পর যে এক হতে পেরেছে, আমি খুব খুশি।
খুশি তো হওয়ারই কথা, কিন্তু আমি যে কোনো ক্রেডিট পেলাম না।
কিসের ক্রেডিট? এই কেলেঙ্কারির ক্রেডিট? শোনো, আমি এখনো বলছি, এই কিডন্যাপিংটা না একদম ঠিক করোনি, এর জন্য অনেকটা বকরে তোমাদের প্রাপ্য।
মাম্মাম বাবাকে বকো না, পুরোটা তো আমারই আইডিয়া ছিল।
কি এই পুরোটা তোমার? তেজ, তুমি ওর কথা শুনে নিলে? বাবা বাবা, তোমাদের দুজনের না মাথাটা একবারে খারাপ হয়ে গেছে, কোনো কথা ভেবে চিনতে কিচ্ছু কিচ্ছু করো না। আর তরি, তুমি তো জানো বেবিদের বড়দের ব্যাপারে কখনো কথা বলতে নেই।
উফ মাম্মা, আমি তো আর বেবি নই, আমি তো এখন ম্যাচিউর হয়ে গেছি।
ম্যাচিরও নয়, ওটা ম্যাচিওর। এখনো ঠিক করে কথা ফোটেনি, আবার যাচ্ছে আইডিয়া দিতে।
আরে বাট আমি যদি এই আইডিয়াটা না দিতাম তাহলে তো মিমি আমার কাকিমণিই হতো না।
কি তোমার আইডিয়া দেওয়া আমি বার করছি।
এই সুধা না, সুধা না, সুধা, সুধা, খবরদার, খবরদার না, একদম না, প্রচণ্ড রাগ করবো কিন্তু আমি।
এদিকে এসো, আবার আবার বাবার পেছনে লুকোনো না। ওর পাকামিটা না বেড়ে গেছে। তরি, তুমি তো আগে এত পাকা ছিলে না, এখানে এসে না তোমার পাকামো বেড়ে গেছে।
দেখো না বাবা, মাম্মাম বকছে, পাকা বলছে।
না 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 না, আমার মেয়ে মোটেই পাকা নয়, ও প্রচণ্ড ইন্টেলিজেন্ট, আমার মতো, মার মতো নয়।
মানে কি বলতে চাইছো তুমি? মানে আমি বোকা, আমি ইন্টেলিজেন্ট নই, তাই তো?
বোকা ঠিক নও, কিন্তু আমার মতো ইন্টেলিজেন্টও নও, আমার থেকে একটু কম, কিন্তু আমার মেয়ে একদম আমার সমান সমান।
রাইট বাবা, লাইক বাবা, লাইক তরিজি।
Correct, hi fi. দেখি তেজ কি সব।
একদিন যে সন্তানকে নিজের বলে স্বীকার করতে তেজের দ্বিধা হচ্ছিল, আজ তাকেই বারবার কথায় কথায় নিজের মেয়ে বলছে। সময় হয়তো সত্যি এইভাবেই সব ক্ষত ভরিয়ে দেয়।
দেখেছো তো সুধা, আজ কেমন প্রমাণ ছাড়াই তেজ তরিকে নিজের বলে মেনে নিচ্ছে। একেই বলে নারীর টান। নিজের সন্তানকে চিনতে এই টানই যথেষ্ট, বুঝলে? আর কোনো প্রমাণের দরকারও পড়ে না।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।